এমন এক গ্রাম যেখানে মানুষ দিনের পর দিন ঘুমিয়ে থাকে। এমন এক নদী যেখানে পড়লে মানুষ জীবন্ত সেদ্ধ হয়ে যায়। এমন এক ঝর্ণা যেখান থেকে পানি নয়, ঝরে পড়ে রক্ত। এমন এক লেক যেখানে সবকিছু পাথরে পরিণত হয়। এমন এক স্থান যেখানে বিদ্যুৎ চমকায় অবিরাম। এমন এক গুহা যেখানে বিষাক্ত গ্যাস জমে থাকে। এই স্থানগুলোর কথা শুনলে মনে হতে পারে এগুলো কোনো এক ভূতের গল্প, কিন্তু বিশ্বাস করুন, বাস্তবে এগুলোর অস্তিত্ব আছে। এমন এক নদী যেখানে পড়লে মানুষ জীবন্ত সেদ্ধ হয়ে যায়। পেরুর আমাজন রেইন ফরেস্টের সানায় টিম্পিস্কা বা লা বোম্বা নদী। এই নদীটি তার অবিশ্বাস্য রকম গরম পানির জন্য বিখ্যাত। এখানকার পানির তাপমাত্রা একানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই তাপ এত তীব্র যে ছোট প্রাণী এতে পড়লে জীবন্ত সেদ্ধ হয়ে যায়। এই চরম তাপের কারণ মাটির নিচের তাপীয় কার্যকলাপ বলে মনে করা হয়। নদীটি এমন একটি এলাকায় অবস্থিত যেখানে ভূতাপীয় গ্রেডিয়েন্ট বেশি, যার অর্থ এখানকার পৃথিবীর ভূত্বক পাতলা, ফলে গরম ম্যাগমাকে ভূগর্ভস্থ পানিকে উত্তপ্ত করে দেয়। নদীটি একটি প্রকৃতির বিস্ময় হলেও এটি অত্যন্ত বিপজ্জনক এবং স্থানীয় লোকজন ফুটন্ত পানিতে পড়ে যাওয়া থেকে সতর্ক করে। এমন এক ঝর্ণা যেখান থেকে পানি নয়, ঝরে পড়ে রক্ত। ঝর্ণা থেকে রক্ত ঝরে পড়ার এই ঝর্ণাটি অ্যান্টার্কটিকার ব্লাড ফলস নামেও পরিচিত। এই অসাধারণ প্রাকৃতিক ঘটনাটি হল একটি লৌহা সমৃদ্ধ লবণাক্ত জলের ধারা। এটি টেলর হিমবাহের নিচ থেকে ওয়েস্ট লেক বনির বরফে ঢাকা পৃষ্ঠের দিকে প্রবাহিত হয়। এই পানিগুলো, যা লোহায় সমৃদ্ধ, বাতাসের সংস্পর্শে আসার পরে অক্সিডাইজড হয়, যার ফলে এটি একটি নিজস্ব লালচে রক্তের মতো রং ধারণ করে। লৌহা সমৃদ্ধ ব্রাইনের উৎপত্তি হল একটি সাবগ্লাসিয়াল হ্রদ, যা লক্ষ লক্ষ বছর ধরে বায়ুমণ্ডল থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এই চরম পরিবেশে অণুজীবগুলি সালফেট এবং ফেরিক আয়রন খেয়ে বেঁচে থাকে। এই অনন্য বাস্তুতন্ত্র এবং জলপ্রপাতের নাটকীয় চেহারা এটিকে বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান করে তুলেছে, বিশেষ করে জ্যোতির্বিজ্ঞানে, কারণ এটি চরম বহির্জাগতিক পরিবেশে সম্ভাব্য জীবনের অন্তর্দৃষ্টি প্রদান করে। এমন এক লেক যেখানে সবকিছু পাথরে পরিণত হয়। লেক নাত্রন। তানজানিয়ার লেক নাত্রন একটি অত্যন্ত ক্ষারীয় লেক, যার পিএইচ মান এগারো পর্যন্ত পৌঁছাতে পারে। এই লেকের পানি এতটাই ক্ষারীয় এবং লবণাক্ত যে এর সংস্পর্শে আসা প্রাণীদের দেহ ক্যালসিফাইড হয়ে পাথরের মতো শক্ত হয়ে যায়। লেকের উচ্চ সোডা এবং ম্যাগনেসিয়াম লবণাক্ততা এটিকে একটি অনন্য এবং বিপজ্জনক পরিবেশ তৈরি করেছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে হ্রদের তলদেশে থাকা আগ্নেয়গিরির ছাই এবং খনিজ পদার্থ এই উচ্চ ক্ষারত্বের কারণ। এই লেকের আশেপাশে অনেক পাখির এবং অন্যান্য প্রাণীর ক্যালসিফাইড দেহাবশেষ পাওয়া গেছে, যা দেখে মনে হয় যেন তারা পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। ফটোগ্রাফার নিক ব্রান্ট এই লেকের শিকার হওয়া প্রাণীদের ছবি তুলেছেন যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এমন এক স্থান যেখানে বিদ্যুৎ চমকায় অবিরাম। ভেনিজুয়েলার ক্যাটাতুম্বো নদীর মোহনায় মারাকাইবো লেকের উপর এক অদ্ভুত প্রাকৃতিক ঘটনা ঘটে চলেছে, যা ক্যাটাতুম্বো বজ্রপাত নামে পরিচিত। এই স্থানে বছরে প্রায় অর্ধেকটা সময় ধরে, মানে বছরে প্রায় একশো ষাট রাত ধরে বজ্রপাত হয়। প্রতি মিনিটে দুইশো আশি বার পর্যন্ত বিদ্যুৎ চমকাতে পারে। এই বজ্রপাত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয় এবং এর তীব্রতা এতটাই বেশি যে এটি প্রায় চারশো কিলোমিটার দূর থেকেও দেখা যায়। বিজ্ঞানীরা মনে করেন আন্দিজ পর্বতমালা থেকে আসা শীতল বাতাস এবং মারাকাইবো হ্রদের উষ্ণ ও আর্দ্র বাতাস একত্রিত হয়ে এই অস্বাভাবিক বজ্রপাতের সৃষ্টি করে। এই ঘটনাটি পৃথিবীর বায়ুমণ্ডলে ওজোন স্তর উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করা হয়। এমন এক গুহা যেখানে বিষাক্ত গ্যাস জমে থাকে। ডাল গুহা। ইথিওপিয়ার ডাল অঞ্চলটি পৃথিবীর অন্যতম উষ্ণতম এবং বিষাক্ত স্থানগুলির মধ্যে একটি। এখানে একটি গুহা আছে যেখানে সালফিউরিক অ্যাসিড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস প্রাকৃতিকভাবে নির্গত হয়। এই গুহার তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় এবং এর বাতাসে উচ্চ মাত্রার ক্লোরিন, সালফার এবং অন্যান্য ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে। এই গুহার আশেপাশে থাকা হ্রদ এবং উষ্ণ প্রস্রবণগুলি বিভিন্ন রঙের খনিজ পদার্থ দ্বারা রঞ্জিত, যা এটিকে একটি পরাবাস্তব রূপ দেয়। এই পরিবেশে কোনো প্রাণের অস্তিত্ব থাকা প্রায় অসম্ভব, কারণ এর উচ্চ তাপমাত্রা এবং বিষাক্ত গ্যাস যে কোনো জীবের জন্য মারাত্মক। বিজ্ঞানীরা এই স্থানটিকে মঙ্গল গ্রহের পরিবেশের সাথে তুলনা করেন, কারণ এখানে চরম পরিস্থিতিতে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নিয়ে গবেষণা করা হয়। এমন এক গ্রাম যেখানে মানুষ দিনের পর দিন ঘুমিয়ে থাকে। কাজাখস্তানের কলাচি গ্রাম। এই গ্রামটি ঘুমন্ত গ্রাম নামে পরিচিত ছিল। এখানকার বাসিন্দারা এক রহস্যময় অসুস্থতায় ভুগতেন, যার কারণে তারা দীর্ঘ সময় ধরে ঘুমিয়ে পড়তেন, কখনো কখনো কয়েকদিন ধরে ঘুমিয়ে থাকতেন। ঘুম থেকে ওঠার পর তাদের স্মৃতিশক্তি হ্রাস পেত, সাথে দুর্বলতা এবং হ্যালুসিনেশন দেখা দিত। কলাচির ঘুমন্ত রোগের কারণ অবশেষে কার্বন মনোক্সাইড বিষক্রিয়া হিসাবে চিহ্নিত করা হয়েছিল। কাছাকাছি একটি পরিত্যক্ত ইউরেনিয়াম খনি থেকে উচ্চ মাত্রার কার্বন মনোক্সাইড গ্যাস নির্গত হয়ে বাড়িঘরে প্রবেশ করত, যার ফলে গ্রামবাসীরা দীর্ঘক্ষণ ঘুমিয়ে পড়তেন। কাজাক সরকার তখন থেকে কলাচির বাসিন্দাদের অন্য গ্রামে স্থানান্তরিত করা শুরু করে, ফলে এই ঘটনাটি এখন বন্ধ হয়ে গেছে।